শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতদিন অধীর আগ্রহে অপেক্ষা করছিলে যে কবে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হবে। তো আজকে এই দেখো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে এবং সেটি আমি তোমাদের সামনে এখন উপস্থাপন করব। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা এই ক্লাসে মূলত তোমরা তোমাদের গণিত বিষয়ের পাঠ্যক্রম বা সিলেবাস পেয়ে যাবে। তো চলো দেখে নিচ্ছি যে গণিত বিষয়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন অধ্যায়গুলো রয়েছে এবং সেই সকল অধ্যায়গুলোর কোন কোন অংশটুকু তোমরা পড়বে। দেখো, আমরা যদি একটু নিচে যাই আমরা এই চার্টটি দেখতে পাবো। এখানে অভিজ্ঞতার ক্রমিক নম্বর দেওয়া আছে। তোমরা কোন কোন অভিজ্ঞতাগুলো পড়বে, 7, 8, 9, 10, 12, 13। দেখো এই অভিজ্ঞতাগুলো পড়বে, অর্থাৎ এই অধ্যায়গুলো তোমরা পড়বে। আমরা এখান থেকে দেখে নিচ্ছি অভিজ্ঞতার নাম, তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বাইনারি সংখ্যার গল্প, তো এই অধ্যায় থেকে তোমরা পড়বে 141 পৃষ্ঠা থেকে 160 পৃষ্ঠা পর্যন্ত। চলবৃত্ত চিনি, এটি হচ্ছে অষ্টম অধ্যায়। এই অধ্যায় থেকে তোমরা 161 থেকে 180 পর্যন্ত পড়বে। নবম অধ্যায় বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, এই অধ্যায় থেকে তোমরা 181 থেকে 190 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপরে হচ্ছে দশম অধ্যায় নানা রকম আকৃতি মাপি, এই অধ্যায় থেকে তোমরা 191 থেকে 214 পৃষ্ঠা এই পর্যন্ত তোমরা পড়বে। 12 নম্বর অধ্যায় হচ্ছে বীজগাণিতিক রাশির সমীকরণ, এই অধ্যায় থেকে তোমরা 227 থেকে 240 পৃষ্ঠা এই পর্যন্ত পড়বে। এরপর রয়েছে 13 নম্বরে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এই অধ্যায় থেকে তোমরা 241 থেকে 266 এই পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তো এখানে মোট কয়টি অধ্যায় রয়েছে দেখো, 1, 2, 3, 4, 5, 6। এই 6টি অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারণ করা হয়েছে এবং একই সাথে সেই সকল অধ্যায়ের কোন কোন অংশটুকু পড়তে হবে সেটিও কিন্তু এই ডান পাশে লেখা রয়েছে। আমি আশা করছি সিলেবাসটি খুবই ছোট হয়েছে এবং তোমাদের হাতে যেহেতু কম সময় রয়েছে তোমরা এই ছোট সিলেবাস দিয়ে কিন্তু বার্ষিক পরীক্ষার জন্য খুব ভালো প্রস্তুতি নিতে পারবে। এবার এই পরীক্ষাটি কেমন হবে দেখো, মূল্যায়ন কাঠামো এখানে লেখা রয়েছে। খ নম্বরে বলা হয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70%। তো এখানে শিক্ষণকালীন মূল্যায়ন কি এবং সামষ্টিক মূল্যায়ন কি এটির এক বিস্তারিত একটি আলোচনা, তাই এই ক্লাসে আমি আর তোমাদেরকে দেখাবো না, সেটি আলাদা একটি ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। এর পাশাপাশি তোমাদের প্রশ্ন পদ্ধতি কেমন হবে, প্রশ্নের কাঠামো কেমন হবে সেটি নিয়েও এর পরবর্তী ক্লাসে আমি বিস্তারিত আলোচনা করব। তাই সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।